বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে বান্দরবন জেলার রুমা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফিট উচ্চতায় অবস্থিত এক মায়াবী রহস্যে ঘেরা লেক বগাকাইন লেক বা বগা লেক, যা অনেক বছর আগে প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে সৃষ্টি হয়েছিল। আর এই বগালেক সৃষ্টি নিয়ে রয়েছে নানা কাহিনী, রয়েছে নানা রহস্য। এ পথ ধরেই কিছু দূর এগোতে চোখে পড়বে সমুদ্রপৃষ্ঠ থেকে ৩২০০ ফিট উচ্চতায় অবস্থিত কেওক্রাডং। চারপাশে সবুজ পাহাড়, আঁকাবাঁকা পথ, মেঘের ছায়া আর নীল জলের মিতালি, এ যেন প্রকৃতির এক অনবদ্য আয়োজন। প্রকৃতির এই অনবদ্য আয়োজনে অংশ নিতে আজ আমরা যাচ্ছি সেই পথে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কেওক্রাডং পাহাড়, বগালেক সহ এ পথে যাওয়া আসার সময় বাংলাদেশের সবচাইতে পরিষ্কার ও পরিচ্ছন্ন গ্রাম মুনলাই ও দার্জিলিং পাড়ার সৌন্দর্য, এবং দেওয়ার চেষ্টা করব এই পুরো ভ্রমণের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভ্রমণ গল্প। আমাদের এবারে ভ্রমণ গল্পটি শুরু হতে যাচ্ছে ঢাকার আরামবাগ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি সৌদিয়া পরিবহনের একটি নন এসি বাসে করে। রাত ১১টা ৩০ মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি বান্দরবনের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের মোট দূরত্ব ৩২৫ কিলোমিটার। এ পথটুকু পাড়ি দিতে এসি এবং নন এসি বাস বেঁধে ভাড়া পড়বে জনপ্রতি ৮৫০ থেকে ১৮০০ টাকা পর্যন্ত। পথিমধ্যে কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন না হলে এ যাত্রা সম্পন্ন করতে সময় লাগবে আনুমানিক ৮ থেকে ৯ ঘন্টা। চলতে চলতে রাত ২টা ৩০ মিনিটে কুমিল্লার টাইম স্কোয়ার হোটেলে আজ আমাদের একমাত্র যাত্রা বিরতি।
সম্মানিত যাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমাদের যাত্রা বিরতি হবে 20 মিনিট। হাতের কাছের মালামাল দায়িত্ব রাখবেন।
এখান থেকেই রাতের খাবারটা সেরে আবার উঠে পড়লাম বাসে। যেহেতু লম্বা পথ, তাই ড্রাইভার সাহেবের উপর ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে পড়লাম সবাই। আশা রাখছি খুব সকালে দেখা হচ্ছে বান্দরবন শহরে। আসসালামু আলাইকুম। বান্দরবন থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। আপনারা জানেন গতকালকে রাত ১১টায় আমরা রওনা দিয়েছিলাম এই নন এসি বাসে করে। এখন ঘড়িতে সময় সকাল ৬টা। এর ভিতরে আমাদের নামিয়ে দিল আমাদের বাস বান্দরবন শহরে। আমরা ঠিক এই পিছনে বাস স্ট্যান্ডে আমাদের নামাই দিল আমাদের বাস। বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন সকালের প্রথম কাজ যেটা আমাদের নাস্তা করা, আমরা সেটার জন্য চলে আসছি এই হিল ভিউ রেস্টুরেন্টের সামনে। এখান থেকে সকালে নাস্তাটা করে আমরা চলে যাব সেই ধনেশ চত্বরে, যেখান থেকে আমাদের চাঁদের গাড়ি ভাড়া করতে হবে সেই বগালেকের উদ্দেশ্যে। তা আমরা যাব সামনের দিকে, চলেন তাহলে আগে নাস্তাটা সেরে নিই, তারপর রওনা দেবো ইনশাল্লাহ বগালেকে। যেতে যেতে বলে দেব কিভাবে যাচ্ছি, কত খরচ, কোথায় থাকবো, কি করব, ইনশাল্লাহ সব কথা হবে। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক।
খুব সকালে বান্দরবন পৌঁছে টিমের সকলকে নিয়ে সকালের নাস্তা সেরে জিপ মালিক সমিতির অফিস থেকে জিপ ভাড়া করে চলে আসি আবার হোটেল হিলভিউর সামনে।
আসসালামু আলাইকুম। এই হিলভিউ রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তাটা শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি বগালেকের উদ্দেশ্যে। এ হচ্ছে আমাদের জিপ, এ হচ্ছে আমাদের জিপের ড্রাইভার রাহাত ভাই। রাহাত ভাই, আমাদের ভাড়া টোটাল আরাফাত না? আচ্ছা আরাফাত ভাই, আমাদের টোটাল ভাড়া পড়তেছে কত এখন?
এক নাইট 17,000 টাকা।
এটা আপনার বগালেক যাওয়া আসা এক রাত থাকা
বগালেক, হ্যাঁ, বগালেক কেওক্রাডং যে কোনো একটা জায়গায় এক নাইট থাকবেন, সকালে আসবেন, আমি নিয়ে আসবো বান্দরবানে।
17,000 টাকা। তো চলুন রওনা করে যেতে যেতে বাকি কথা হচ্ছে।
সকালের নাস্তা সেরে জিপে করে আমরা এখন রওনা দিচ্ছি বগালেকের উদ্দেশ্যে। সকলের সুবিধার্থে বলে রাখি, বগালেক যাওয়া পর্যন্ত 3 থেকে 4 স্থানে নামতে হবে পারমিশন নেওয়ার জন্য। আর ডকুমেন্ট হিসেবে জমা অথবা দেখাতে হবে প্রত্যেকের জাতীয় পরিচয়পত্র।
বান্দরবন শহর থেকে রওনা দিয়ে আমাদের প্রথম চেকপোস্ট মিলনছড়ি পুলিশ চেকপোস্টে, এখান থেকে পুলিশকে আসলে জানিয়ে দিতে হবে আমরা কতজন যাচ্ছি বগালেকের দিকে।
মিলনছড়ি চেকপোস্ট থেকে এন্ট্রি শেষ করে রওনা করলাম গন্তব্যের উদ্দেশ্যে। চলতে চলতে আমরা এসে পৌঁছাই ওয়াই জংশনে, যেখান থেকে পারমিশন নিতে হবে সেই বগালেক যাওয়ার জন্য।
মিলনছড়ি চেকপোস্ট থেকে আমরা বের হওয়ার আধা ঘন্টা থেকে 40 মিনিট পর আমরা এসে পৌঁছাইলাম এই ওয়াই জংশনে। এখান থেকে আসলে পারমিশনটা নিতে হবে কেওক্রাডং বা বগালেক যাওয়ার জন্য। তো আমরা এখান থেকে পারমিশনটা নিয়ে নিলাম। উপরে যেই রাস্তাটা ওইটা চলে গেছে থানচির দিকে, আর নিচে এই দিকে আমরা যেখানে নামলাম এটা চলে গেছে সরাসরি আপনার কেওক্রাডং বগালেক রুমার দিকে। তো আমাদের গাড়ি সামনে চলে গেছে। আমি এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, দেখি আগাই সামনের দিকে একটু বাজারের দিকে যাই, ওখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে আমরা আবার রওনা করব সেই কাঙ্ক্ষিত বগালেকের উদ্দেশ্যে। তো আমাদের প্রথমে নামতে হবে রুমাতে, রুমা থেকে আবার গাইড নিয়ে এন্ট্রি করে দেন যাব বগালেক। তাহলে চলুন যাওয়া যাক।
এখানে আমাদের জিপ দাঁড়াইছে। এখানে কিছু দোকানপাট, কিছু পাহাড়ি সবজি ফলমূল পাওয়া যায় দেখা যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে খেয়ে নিতে পারবেন। ওয়াই জংশন থেকে পারমিশনের কাজ শেষ করে আবারও আমরা রওনা করলাম বগালেকের উদ্দেশ্যে। যাওয়ার পথে আরও এক ধাপ পারমিশন নিতে হবে, থামতে হবে রুমা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে। ওয়াই জংশন থেকে আমরা রওনা দেওয়ার পর এসে পৌঁছাইলাম এই ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন সেন্টারে। এখান থেকে আইডি কার্ডের সব ঠিকানা, নাম এন্ট্রি করে আমাদের আরেক ধাপ পারমিশন নিতে হবে বগালেক যাওয়ার জন্য। তো আমাদের সব ডকুমেন্টগুলো সাবমিট করে আমরা সব নামটা এন্ট্রি করে দেন আমরা বের হচ্ছি এখান থেকে। তবে এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এই অ্যাসোসিয়েশনে পার হেড আপনাদের যতজন হবে পার পার্সন হিসেবে এখানে দিতে হবে আপনাদের 50 টাকা করে। এবং সবার সুবিধার্থে বলে রাখি, প্রতি জিপে গেস্ট আসতে পারবেন সর্বমোট 14 জন, আর 14 জনের জন্য একজন গাইড লাগবে, যা আপনাদের নিতে হবে রুমা বাজার থেকে। রুমা অ্যাসিস্ট্যান্ট সেন্টার থেকে পারমিশন নিয়ে আমরা সরাসরি চলে আসি রুমা বাজার। আপনার কাছ থেকে আমি জানতে চাই একটা বিষয়, সেটা হলো যে আমরা ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন থেকে যখন এন্ট্রি শেষ করলাম, আমাদের এই জায়গায় কাজটা কি আর পরে?
এরপরে হচ্ছে আপনাদের গাইড অফিসে এসে কোনো একটা এন্ট্রি আছে, এন্ট্রিটা করার পর আপনার ফর্মগুলো ফটোকপি করতে হয়।
আচ্ছা আচ্ছা
ফটোকপি করার পর মনে করেন থানায় একটা এন্ট্রি আছে, ওইটা করতে হবে।
আচ্ছা।
ওইটার পর বগালেকে একটা ক্যাম্পে এন্ট্রি আছে, ওইটাও করতে হবে। তারপর আমরা কেওডং যেতে যাই, কেওডংয়ে এন্ট্রি আছে।
আমরা কথা বলতেছিলাম আমাদের গাইড সুমন দাদার সাথে। সুমন দাদার নাম্বারটা আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনাদের যদি লাগে ইনশাল্লাহ দাদার সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
জি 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 জি, সবসময় আছে।
দাদা তো আছেন সবসময়। রুমা উপজেলা তথ্য সেবা কেন্দ্র থেকে গাইড নিয়ে আমরা যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। তবে এখানে বলে রাখি যে আমরা ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন থেকে সব ফর্ম ফিল আপ করার পর যে একটা ফর্ম দিবে আপনারা 8 জন 10 জন বা 14 জনের যে ফর্মটা আসবে, সেই ফর্মটা আসলে এখান থেকে জাস্ট এন্ট্রি করে নিয়ে যেতে হবে। এখানে আর আইডি কার্ড জমা দিতে হবে না, বা এখানে কোনো আইডি কার্ড সেট জমা দিতে হবে না। তো আপনারা ওইটা নিয়েই এখানে দেখিয়ে এন্ট্রি করে আপনারা চলে যেতে পারবেন বগালেকের উদ্দেশ্যে। তো আমরাও যাচ্ছি, চলেন তাহলে দেখা হবে বগালেকে। সকল ক্যাম্প ও রুমা থানা থেকে পারমিশন এবং ফর্মালিটি শেষ করে আমরা এগিয়ে যাচ্ছি বগালেকের দিকে। কিছু দূর এগোতেই চোখে পড়বে দূরে পাহাড়, আঁকাবাঁকা পথ আর সুন্দর পরিচ্ছন্ন গ্রাম মুনলাই এর সৌন্দর্য। চলুন এ পথ উপভোগ করতে করতে পৌঁছে যাই বগালেক।
এখন ঘড়িতে সময় 12:30, আর এই 4-5 মিনিট হইল আমরা পৌঁছলাম এই বগালেকে। ঠিক এখানে আর্মি চেকপোস্ট, বগালেকের চেকপোস্ট। এখানে আমাদের গাড়ি নামাইলো একটু আগে। তো চেক শেষ করে আমরা এখন ভিতর দিকে যাচ্ছি আমাদের কটেজের দিকে। আমরা কোন কটেজে উঠলাম সেটা এখন আপনাদের দেখাবো। চলেন তাহলে আগে কটেজটা দেখি, তারপর ফ্রেশ হয়ে গোসল করব, খাওয়া দাওয়া করব, তারপরে বাকি ডিটেলসটা ইনশাল্লাহ জানাচ্ছি। আমাদের কটেজটার সামনের ভিউ মাশাল্লাহ, ভ্রমণ না করলে আসলে দেখা যায় না আসলে আল্লাহর সৃষ্টি আসলে কত সুন্দর। আশপাশে এগুলা সব কটেজ। আর একটু পরে বের হয়ে আমি আপনাদের সামনে আরও কিছু কটেজ দেখাবো যেগুলা আর্মিদের নিয়ন্ত্রণে আছে। আমরা উঠেছি এই কটেজে, আমাদের টোটাল গ্রুপ 12 জনের। এই কটেজটাতে উঠছি, একটু ভিতরে দেখাই আপনাদের। আমাদের কটেজের রুম এটা, ভিতরে বেড দেওয়া আছে টোটাল 12 জনের জন্য। সবচেয়ে মজার বিষয় হইল এখান থেকে কটেজ থেকে বের হয়ে আপনি সুন্দর একটা ভিউ পাবেন এই বগালেকের, মাশাআল্লাহ। তো আমরা হাঁটছি আসলে ঠিক মাঝ বরাবর অনেকটা সাজেকের মতোই রাস্তা, দুপাশে আপনার অনেক ধরনের কটেজ আছে, অনেক সুন্দর সুন্দর কটেজ। তো সেক্ষেত্রে ভালো কটেজ বা ভালো মানের কটেজগুলো আর্মিদের আন্ডারে আছে। তো ওই কটেজগুলো আমি কথা বলছিলাম, তা কটেজগুলো ভাড়া পড়বে আপনার 2 থেকে 3 হাজার 4 হাজার পর্যন্ত। এগুলা দেখতেও সুন্দর। এই ঠিক আমার পিছনে যেগুলো দেখতে পারতেছেন এই টাইপের রিসোর্টগুলো এক রুমে 4 জন 6 জন 8 জন থাকতে পারবেন।
এগুলো অ্যাটাচ বাথরুম, তো এগুলার খরচগুলো পড়বে আপনার প্রায় 2 থেকে 3,000, 4,000, 6,000 পর্যন্ত আছে কোয়ালিটি বেস করে। আর যদি একসাথে 10 জন 12 জনের টিম আসেন তো আমি প্রেফার করব অ্যাটাচ টয়লেট ছাড়া যেগুলো আছে ওইগুলো নেওয়ার। যেমন আমি যেখানে ছিলাম বগালেকের পাশে, তো ওই কটেজগুলোতে থাকতে গেলে আপনার খরচ পড়বে পার হেড 300 টাকা করে। সেক্ষেত্রে 10 জন, 4 জন, 6 জন থাকতে পারবেন। তো এই হলো এখানের থাকার আপডেট বা থাকার খরচ। নামবো এখন বগালেকের দিকে, চলেন গোসল করি। সব আমাদের গোসল করার জন্য ওই নামতেছি বগালেকের দিকে। এইখানটায় আমাদের কটেজের ঠিক বাম দিকে মেয়েদের চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে, এই জন্য আমাদের মেয়েগুলোকে একটু চেঞ্জের ব্যবস্থা যেন ভালো থাকে এই জন্য এদিকে আনা, সবাই গোসল টোসল করে চেঞ্জ টেঞ্জ করতে পারবে। গোসলের পর্বটা শেষ করে 180 টাকায় দুপুরের খাবারটা শেষ করি কটেজের পাশেই, যেটি আসলে যে রিসোর্ট বা কটেজে উঠবেন তারাই পরিবেশন করে থাকে। খাবারের পর্ব শেষ করে গ্রুপের সবাই কটেজ থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি বগালেক দেখার জন্য। চলেন আপনাদের নিয়ে উপভোগ করি বগালেকের সৌন্দর্য। এখন সময় 7:30, আর মোটামুটি সব জায়গাতেই রাতের খাবারের আয়োজন চলছে। কোথাও সবাই দোকানে খাচ্ছে, কোথাও আবার চলছে বারবিকিউ।
যে আসলে যেটা অর্ডার করতেছে ওইভাবেই চলতেছে খাবারের আয়োজন। রাত এই 7টা 8টায় কেউ ঘুরে বেড়াইতেছে বাইরের দিকে, কেউ রুমে আড্ডা দিচ্ছে। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হচ্ছিল, তবে আবার থেমে গেছে। এখন আবার সবাই আড্ডায় মগ্ন। দোকানপাট মোটামুটি চলছে এখানে। চলেন উপভোগ করি রাতের বগালেক। আসসালামু আলাইকুম, শুভ সকাল বগালেক থেকে। আপনারা জানেন গতকালকে আমরা এই পিছনের এই রিসোর্টটাতে ছিলাম। তো এখন সকাল 6টা বাজে। তো আমাদের গাইড গাড়ি অলরেডি রেডি হয়ে দাঁড়ায় আছে। আমরা এখন রওনা দিব সেই কেওক্রাডংয়ের উদ্দেশ্যে, যেটা আমাদের এই বগালেক ভ্রমণের একটা অংশ। যে রাতে বগালেক থেকে সকালবেলা আপনার কেওক্রাডং দেখে নাস্তা শেষ করে রওনা দিব সেই বান্দরবনের উদ্দেশ্যে। তাহলে চলুন সবাই মিলে যাই সেই কেওক্রাডংয়ের চূড়ায়, দেখে আসি একটু কেওক্রাডংকে। তো বগালেক ভিউ পয়েন্ট শেষ করে আমরা আবার রওনা দিচ্ছি সেই কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। মাঝখানে হয়তো দার্জিলিং পাড়া পড়তে পারে, তা ওইটা যাওয়ার সময় দাঁড়াইতে পারি, অথবা আসার সময় হয়তো নাস্তা খাওয়ার জন্য সেখানে দাঁড়াইতে পারি। তো চলেন দেখি কোথায় আসলে দাঁড়াই, সবগুলোই একে একে দেখাবো ইনশাল্লাহ। চলেন গাড়িতে উঠি।
আমরা চলে আসছি সেই কেওক্রাডংয়ে। আমাদের সব গ্রুপ মেম্বাররা কেওক্রাডংয়ের উপরে উঠতেছে। আমরা উঠতেছি সেই কেওক্রাডংয়ের চূড়ায়, যার উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 3200 ফিট বা তার কিছু বেশি হবে। সেই কেওক্রাডংয়ের চূড়ায়। কেওক্রাডং নিয়ে কিছু ইনফরমেশন দিই আপনাদের এখানে। তো আমার এখানে আসার অভিজ্ঞতা থেকে বলতেছি যে হয়তো এখানে যারা রাতে থাকতে চান, মেঘের ভিউ দেখতে চান, তাদের জন্য হয়তো সব ঠিক আছে। তবে এই যে কিছুটা অসুবিধা আছে যেগুলো আমি জানতে পারলাম যে এখানে ওয়াশরুমের একটা প্রবলেম আছে, অর্থাৎ থাকার জন্য এই পিছনে আমার পিছনে একটা বিল্ডিং রয়েছে যেখানে আগে পার হেড হিসেবে থাকা গেলেও এখন রুম ভিত্তিক 3000 টাকা পরে প্রায় চারজনের জন্য। তা এখন হয়তো সিজনের কারণে এরকম হইতেছে বা যাই হোক, ওইটা আসলে বলা যাচ্ছে না। এখন ওরা এইভাবেই নিতেছে রুম প্রতি 3000 টাকা। আর রুমের সংখ্যাও এখানে অনেক কম। তো আপনারা আগে থেকে বুকিং না দিলে এখানে থাকাটা কষ্টসাধ্য হবে। আর এই বিল্ডিংয়ে থাকার পরেও আপনারা ওয়াশরুমের সুবিধাটা পাবেন না। এই জিনিসটা আমার কাছে খুবই সমস্যার মনে হয়েছে যে যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা যারা একটু রিল্যাক্সে থাকতে পছন্দ করেন তাদের জন্য মনে হয় জিনিসটা একটু প্রবলেম হয়ে যাবে। তো আমার সাজেশন থাকবে যে আপনারা বগালেকে থাকেন, বগালেকে বিভিন্ন সুযোগ সুবিধার রুম পাবেন যে যেভাবে থাকতে চাইতেছেন। খাওয়া দাওয়া বা দোকানপাট সব কিছুরই সুবিধা আছে এখানে। বগালেক রাতে থেকে পরের দিন সকালবেলা কেওক্রাডং ঘুরে আবার যদি আরেক রাত থাকতে চান বগালেকে থাকতে পারেন, অথবা আমাদের মতো চলে যেতে পারেন সেই বান্দরবন শহরে। এই মোটামুটি ছিল কেওক্রাডংয়ের ইনফরমেশন। এখন একটু আশপাশ আমরা দেখি, কিছুটা মেঘ ক্লিয়ার হয়েছে।
পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে যখন এসে পৌঁছাবেন এই কেওক্রাডং, তখন একরাশ শুভ্র সাদা মেঘের ভেলা সাদরে আমন্ত্রণ জানাবে আপনাকে। মনে হবে যেন আপনি চলে এসেছেন এক অন্য জগতে। দূরে সবুজ পাহাড় চোখের পলকেই ঢেকে যাবে সাদা মেঘে।
টোটাল মেঘের ভিতরে ঢুকে গেলাম কেওক্রাডং এর একবারে চূড়ায়।
কেওক্রাডং ঘুরে এবার ফেরার পালা, সেই আগের পথ ধরেই ফিরবো আবার। তবে যাওয়ার পথে 100 টাকায় নাস্তাটা সেরে নিব এই সুন্দর দার্জিলিং পাড়াটি থেকে।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা আছি দার্জিলিং পাড়াতে। এটা কেওক্রাডং এর ঠিক নিচেই, অল্প একটু সামনে। তো এই পাড়া সম্পর্কে যতটুকু জানতে পারলাম যে এখানে 30টা পরিবার থাকে, সবাই বম সম্প্রদায়ের বা বম গোষ্ঠীর, খ্রিস্টান ধর্মাবলম্বী সবাই।
দার্জিলিং পাড়া ঘুরে আমরা জিপযোগে আবার ফিরছি বগালেক। সেখান থেকে ব্যাগপত্র গুছিয়ে সরাসরি চলে যাব আমাদের এই ভ্রমণ যাত্রার শেষ ভ্রমণ স্পট মোল্লাইপাড়া, যা দেখার মধ্য দিয়ে শেষ হবে আমাদের এবারের ভ্রমণ গল্প।
বগালেককে বিদায় জানিয়ে আমরা রওনা করছি বান্দরবান শহরের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের ড্রাইভার রাকিব ভাই, যাকে রুমা বাজার থেকে পাবেন। ওনার নাম্বারটা আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা নিয়ে নেবেন, কন্ট্যাক্ট করবেন। আর ওই যে আমাদের সুমন ভাই, আমাদের গাইড ভাই। তাহলে এখনকার জন্য বিদায় বগালেক থেকে। চলেন তাহলে উঠে পড়ি। ঠিক এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম নামে খ্যাত সেই মোল্লাইপাড়াতে। এই প্রবেশ গেট, এটা আসলে আপনি বান্দরবন থেকে বা রুমা থেকে আসার পথে এই গেটটা পাবেন। আপনারা চাইলে বান্দরবন থেকে আসার পথে বগালেক যাওয়ার পথে মোল্লাইপাড়াটা দেখে যেতে পারেন, কিন্তু আমি আমার tour মেট যারা ছিল সবার সিদ্ধান্ত ছিল যাওয়ার সময় আমরা এই মোল্লাইপাড়াটা দেখে যাব। তাই আমরা যাওয়ার পথে, ফেরার পথে, বগালেক থেকে বান্দরবন ফেরার পথে আমরা এই মোল্লাইপাড়াটা একটু দেখার জন্য নামলাম। এটা শেষ করে আমরা রওনা দেব সেই রুমার দিকে, রুমা থেকে বান্দরবান। চলুন আপনাদের এই পুরো গ্রামটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কেমন পরিষ্কার পরিচ্ছন্ন বা কেমন দেখতে এই পরিচ্ছন্ন গ্রামটি।
কেওক্রাডং বগালেক ভ্রমণ গল্পটি শেষ করতে ফুল টিমকে সাথে নিয়ে রওনা করছি বান্দরবান শহরে। যাওয়ার পথে জিপ থামিয়ে দেখে যেতে পারেন রুমা বাজার। আমাদের আজকের ভ্রমণ গল্পটি ছিল এটুকুই। এই ট্যুরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।